আপনি কি কখনো শুনেছেন এমন একটা শহরের কথা, যেটা একসময় ছিল পৃথিবীর সবচেয়ে উন্নত সভ্যতা, যেখানে মানুষ বাস করত সোনারূপার প্রাসাদে, যাদের ছিল এমন প্রযুক্তি যা অনেকেই কল্পনা করতে পারেনি। আর সেই শহরটি হঠাৎ একদিন এক রাতে সম্পূর্ণ ডুবে যায় সমুদ্রের নিচে। এই শহরের নাম ছিল আটলান্টিস। প্রায় দুই হাজার চারশো বছর আগে গ্রিক দার্শনিক প্লেটো প্রথম এই শহরের কথা উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন আটলান্টিস ছিল একটি বিশাল দ্বীপ হেরাক্লিসের স্তম্ভের বাইরে, অর্থাৎ আজকের জিব্রাল্টার প্রণালীর ওপারে। এই সভ্যতা ছিল এতটাই শক্তিশালী এবং উন্নত, তারা প্রায় দুনিয়া শাসনের স্বপ্ন দেখত। কিন্তু তাদের অহংকার এবং ক্ষমতার লোভই শেষ পর্যন্ত তাদের ধ্বংস ডেকে আনে। এক ভয়াবহ ভূমিকম্প আর সুনামির ফলে একরাতে আটলান্টিস হারিয়ে যায় সমুদ্রের তলায়। অনেকেই বলেন প্লেটো হয়তো এটা কেবল একটি শিক্ষামূলক গল্প হিসেবে বলেছিলেন, তবে অনেক গবেষক বিশ্বাস করেন এটা ছিল সত্যিই একটি সভ্যতা। NASA থেকে শুরু করে আধুনিক বিজ্ঞানীরা আজও আটলান্টিস খুঁজছেন। তারা ব্যবহার করছেন স্যাটেলাইট ছবি, ডিপ সি স্ক্যানিং এবং নানা আধুনিক প্রযুক্তি। তবে আজ পর্যন্ত কেউ নির্দিষ্টভাবে বলতে পারেনি আটলান্টিস কোথায় ছিল। কিছু লোক মনে করেন এটি ছিল স্পেনের কাদিজ উপকূলে, কেউ আবার গ্রিসের সান্তোরিনি দ্বীপের কাছে, আবার কেউ বলছেন এটি রয়েছে আটলান্টিক মহাসাগরের গভীরে। আপনি কি ভাবেন আটলান্টিস কি সত্যিই ছিল, নাকি এটি কেবল একটি মিথ? আমাদের জানাতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে লিখে শেয়ার করুন।